আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। HM Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে মুতাল সম্পর্কে। আগে আমরা সহি সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আমরা মুতাল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মুতালের প্রকারগুলোর মধ্যে আমরা আজকে মেসাল, আজব, নাকেস নিয়ে আলোচনা করব। বাকি যে আলোচনাটা আছে লাফিফ, এই লাফিফ নিয়ে আমরা আর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো চলুন আমরা আজকে শুরু করি মুতাল সম্পর্কে আলোচনা। মুতাল শব্দের অর্থ কী বা মুতালের পরিচয়টা কি? মুতাল প্রত্যেক এমন শব্দকে বলে যার মূল অক্ষরের কোনো একটি হরফ ইল্লাত হয়। মুতালটা কি? মুতাল হচ্ছে এমন একটা শব্দ যার মূল অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষরে হরফ ইল্লাত হবে, সেটা হচ্ছে মুতাল। তা আমরা একটু উদাহরণগুলো লক্ষ্য করি। এখানে লেখা আছে অজাদা। অজাদা শব্দের ওয়াও অর্থাৎ ফা কালিমায় হরফ ইল্লাত। এর হচ্ছে কলা। কলা শব্দটি মূলত তালিলকৃত শব্দ, এখানে কওয়ালা ছিল, অর্থাৎ আইন কালিমায় ওয়াও আছে এখানে। এই হচ্ছে সা, এখানে লাম কালিমায় ইয়ে আছে। তাহলে আমরা দেখলাম এখানে যে মুতালের পরিচয়টা। তাহলে আমরা এবার যদি মুতালের প্রকারগুলোর দিকে খেয়াল করি, মুতালকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন মেসাল, আজওয়াফ, নাকেস, লাফিফ, চার ভাগে ভাগ করা হয়েছে। তো আজকে আমরা মেসাল, আজওয়াফ, নাকেস শিখব। লাফিফ যেটা, সেটা সম্পর্কে আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। মেসালটা কি? মেসাল হচ্ছে ওই শব্দকে বলে, মেসাল ওই শব্দকে বলে যার ফা কালিমাতে হরফ ইল্লাত হয়। এখন আমাদের আরেকটি বিষয় হচ্ছে হরফ ইল্লাতগুলো কি? হরফ ইল্লাত হচ্ছে আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটাকে আমরা হরফ ইল্লাত বলি। ওয়াও, আলিফ, ইয়া। ওয়াও, তো আমরা যদি শুরু থেকে লিখি আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটিকে আরবিতে হরফ ইল্লাত বলা হয়। বাকি যে হরফগুলো আছে আরবি 29টি হরফের মধ্যে তিনটি হচ্ছে হরফ ইল্লাত, বাকি 26টি হরফ হচ্ছে হরফে সহি। তো এবার মেসাল আবার দুই প্রকার, কি কি? মেসালে ওয়াউই, মেসালে ইয়াই। অর্থাৎ যদি আচ্ছা আমরা মেসালে ওয়াউই, মেসালে ইয়াইয়ের সংজ্ঞাগুলো দেখি। মেসালে ওয়াউই, যে শব্দের ফা কালিমা অর্থাৎ মূল অক্ষরে প্রথম অক্ষরে ওয়াও হবে, যে শব্দের ফা কালিমা তথা মূল অক্ষরের প্রথম অক্ষর ওয়াও হবে তাকে বলা হয় মেসালে ওয়াওই, যেমন ওয়াআদা, সে প্রতিশ্রুতি দিল। আর মেসালে ইয়াই কোনটা? যেটা শব্দের ফা কালিমার মূল অক্ষরের প্রথম অক্ষরে ইয়া হবে সেটা বলা হয় মেসালে ইয়াই, যেমন ইয়াসারা সহজ হলো, ইয়াসারা সহজ হলো। তাহলে আমরা মেসালে ওয়াওই কোনটা? যদি প্রথম অক্ষরটা ওয়াও হয় মেসালে ওয়াওই, যদি প্রথম অক্ষরটা হরফিলাত ইয়া হয় তাহলে মেসালে ইয়াই। আচ্ছা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি মেসালকে মেসাল নামকরণ করার কারণ হয়েছে এই জন্য যে তার মাঝি এর ফা কালিমা এর মধ্যে কোনো তালিল হয় না, তার মাঝির ফা কালিমার মধ্যে কোনো তালিল হয় না বিধায় তাকে মেসাল বলা হয়। এরপর আজওয়াফ, আজওয়াফ ওই শব্দকে বলে যার মূল অক্ষরে আইন কালিমার মাঝে হরফিল্লাত হয়। তাহলে আজওয়াফ কোনটা? আজওয়াফ হচ্ছে শব্দের মূল অক্ষরের আইন কালিমা অর্থাৎ মাঝখানেরটা এর মধ্যে হরফে ইল্লাত হয়। যেমন আবার আমরা এটাকে দুই প্রকার, আজওয়াফ আবার দুই প্রকার, যেমন আজওয়াফে ওয়াউই, আজওয়াফে ইয়াই। মেসালের মতো এটাও দুই প্রকার, আজওয়াফে ওয়াউই, আজওয়াফে ইয়াই। তো আজওয়াফে ওয়াউই কোনটা আমরা একটু দেখি। যে শব্দের আইন কালিমা তথা মূল অক্ষরের দ্বিতীয় অক্ষরটিতে কি অর্থাৎ ওয়াও হবে, যে শব্দের আইন কালিমা তথা মূল অক্ষরের দ্বিতীয় অক্ষরটি ওয়াও হবে তাকে মেসা আজওয়াফে ওয়াউই বলা হয়। যেমন কওয়ালা শব্দটি বলছি, এখানে ওয়াও আছে, এটা তালিলকৃত শব্দ। শব্দটির মধ্যে ছিল কফ ওয়াও লাম, কওয়ালা শব্দটি ছিল কওয়ালা। তো এখানে কলা, এখানে ওয়াও আছে বিধায় এখানে আজওয়াফে ওয়াউই বলা হয় এটাকে, যেখানে লেখা আছে মূলত এটা কওয়ালা ছিল। এরপর আসি আমরা আজওয়াফে ইয়াই, যে শব্দের আইন কালিমা তথা মূল অক্ষরের দ্বিতীয় অক্ষর ইয়া হবে, যেমন বা সে করলো, বা সে করলো, সে বিক্রি করলো, এটা মূলত ছিল কি বাইয়া ছিল শব্দটি মূলত। এখানে বা শব্দটি তালিলকৃত শব্দ, সেটা মূলত ছিল বাইয়া, সে বিক্রি করলো। আর আজওয়াফ, আজওয়াফকে আজওয়াফ নামকরণ কারণ হয়েছে এই জন্য যে যার মূল অক্ষরের বর্ণ মধ্যবর্ণ হরফে সহি থেকে মুক্ত, অর্থাৎ আজওয়াফ এই কারণে বলা হয় তাকে তার মূল অক্ষরের মাধ্যম যে অক্ষরটা থাকবে সেটা সহি থেকে মুক্ত থাকবে, অর্থাৎ সেটা সহি হবে না, সেটা সহি থেকে মুক্ত থাকবে, সেটা হরফ ইল্লাতেই হবে। এবার আসি নাকেস সম্পর্কে। নাকেস ওই শব্দকে বলে যার মূল অক্ষরের লাম কালেমা এর মধ্যে হরফ ইল্লাত হবে। নাকেসটার মধ্যে নাকেসটা হচ্ছে লাম কালেমা হরফ ইল্লাত হবে। নাকেসটা আবার দুই প্রকার, নাকেসে ওয়াউই, নাকেসে ইয়াই। নাকেসটা আবার দুই প্রকার। নাকেসে ওয়াউইটা কি? যে শব্দের লাম কালেমা তথা মূল অক্ষরের শেষ অক্ষর ওয়াও হবে।
শেষ অক্ষরটা ওয়াও হবে, যেমন দা, সে আহ্বান করলো। মূলত শব্দটা ছিল দাওয়া, মূলত শব্দটা কি ছিল? দাওয়া ছিল, দাওয়া। আর নাকেসে ইয়াই, এটা হচ্ছে যে শব্দের লাম কালিমা তথা শেষ অক্ষর ইয়া হবে, যেমন মারাইয়া, সে নিক্ষেপ করলো, এটা মূলত ছিল রমা, সে নিক্ষেপ করলো, এটা মূলত ছিল রমাইয়া ছিল শব্দটি, মূলত রমা শব্দটি নিক্ষেপ, মূলত শব্দটি ছিল রমাইয়া, অর্থাৎ লাম কালেমা ইয়া যুক্ত। এরপরে আমরা যে কোনো সময় তালিলের ক্ষেত্রে শব্দের শেষ বর্ণ থেকে হরফিল্লাত পড়ে যায় বিদায় তাকে আমরা নাকেস নামকরণ করা হয়েছে, যেমন গজাত ও রমাত। কোনো কোনো সময় তালিল এর ক্ষেত্রে শব্দের শেষ বর্ণ থেকে হরফিল্লাত পড়ে যায় বিদায় তাকে আমরা নাকেস নামকরণ করেছি। তো ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা লাফিফ সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা আজকে আমরা মুতাল সম্পর্কে শিখেছি। মুতাল চার প্রকার, চার প্রকারের মধ্যে আমরা মেসাল, আজওয়াফ, নাকেস পর্যন্ত আলোচনা করেছি। আর লাফিফটি সম্পর্কে আমরা ইনশাল্লাহ আগামী পর্বে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন।